আজকে এই অনুষ্ঠান আমাদের পরিচালনা করবে আমাদের আমার বড় ভাই এনার্জি বাদল ভাই।
সবাই আসছে, সবাই আসছে। শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। হিরো আলমের প্রোডাকশন থেকে আজকে দুটি ছবির মহরত হবে, এরপরে আরও দুটি ছবির মহরত হবে। আজকে অনেক গুণী ব্যক্তি এখানে আছেন, আজকে আমার কলা কৌশলী সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, আমার অনেক শিল্পী ভাইয়েরা আছেন, অনেক সিনিয়র পার্সন আছেন। আমার পাশে আছেন গাঙ্গুয়া ভাই, অনেক সিনিয়র পার্সন। আমার পাশে আছেন জামাল ভাই, একজন গুণী পরিচালক আমাদের সামনে আছেন নূর মোহাম্মদ মনি ভাই, এবং আমাদের পাশে আছেন গাজী জাহাঙ্গীর ভাই, আরও আছেন আমাদের সামনে গাজী গাজী মাহবুব ভাই, আরও আছেন আমাদের সামনে সিরাজি ভাই, আরও পাশে রয়েছেন মুকুল ভাই আমাদের পাশে রয়েছেন। আজকে দুটি ছবির মহরত হচ্ছে, এই ছবি দুটির নাম আপনাদেরকে ঘোষণা করবেন হিরো আলম। আপনাদের কাছ থেকে ঘোষণা করবে ছবি দুটির নাম হিরো আলম। আমরা হিরো আলমের মুখ থেকে এই দুটি ছবির নাম আমরা শুনতে চাই।
সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মানুষ পরিবর্তন কিছু চায়, যে মানুষ পারে না এমন কোনো কাজ নাই। তাই আমি হিরো আলম পরিবর্তন কিছু নিয়ে আসার চেষ্টা করতেছি। আমি চলচ্চিত্রটা খুব ভালোবাসি, চলচ্চিত্র ভালোবাসি বলে আজকে এখনও অনেকে আমাকে লাঞ্ছিত হওয়ার পরেও কিন্তু চলচ্চিত্র এখনও মাঠ ছাড়িনি, শুধু ভালোবাসার কারণে। তাই আপনাদেরকে একটা কথা বলবো, মানুষ চেঞ্জিং কিছু চায়। তাই আপনারা আজ থেকে আপনারা এক বছর আগে যে হিরো আলম দেখতেছেন, আজকে কিন্তু হিরো আলম অনেক পরিবর্তন হয়েছে। হিরো আলমের কথাবার্তা, গেট আপ, স্টাইল পরিবর্তন, মানুষ সব কিছু কিন্তু পরিবর্তন হতে পারে। কিছু পরিবর্তন করতে পারে, একা পক্ষে সম্ভব নয়। একটা সিনেমা বানাতে একটা কারিগর লাগে, একটা কারিগর, একটা ডিরেক্টর, একটা পরিচালকই একটা মনে করেন গৃহভূতক একটা হিরো বানাতে পারে। তাই আমাদের সিনেমা বানাতে গেলে ভালো গল্প লাগবে, গল্প ছাড়া এখন সিনেমা হয় না। তাই অবশ্যই ভালো গল্প নিয়ে আমি আমার এখানে হিরো আলম প্রোডাকশন ব্যানার থেকে আমার চারটি সিনেমা প্রযোজনা করতেছে, আমি না, অল টাইম সবাই জানে হিরো আলম নিজস্ব প্রযোজনায় কাজ করে, কিন্তু আমার হিরো আলম প্রোডাকশন থেকে চারটে সিনেমার চারজন হলে পরিচালনা প্রযোজক আছে, আমি তাদেরকে আপনার সঙ্গে পরিচয় করে দেবো। আজকে দুইটা সিনেমা আমাদের মহরত হবে, আর দুইটা সিনেমা আগামী মনে করেন মাসের প্রথম দিকে আমরা মহরত করবো। তাই আপনাদের আজকে আমাদের দুইটা সিনেমার নাম হলো যে, একটার নাম হলো
হারামি নাম্বার ওয়ান।
হ্যাঁ একটার নাম্বার হলো যে নাম্বার ওয়ান হারামি, এটা এক আপনি পরিচালনা করবেন আমাদের গুণী একজন নির্মাতা, আমার শুদ্ধ বড় ভাই
নূর মোহাম্মদ মনি।
নূর মোহাম্মদ মনির ভাই। আর একটা সিনেমার নাম হলো যে, আমরা তো ভালোবাসা কি পাই জানি না, ভালোবাসা আন্ডার গোড্ডা ছাড়া কিছু পাই না। যাই হোক, আমরা আর একটা সিনেমার নাম হলো যে ভালোবেসে কি পেলাম এই সিনেমার পরিচালনা করবেন গাজী মাহবুব। আপনারা সবাই জানেন সে বিখ্যাত একটা সিনেমা, এখনও আমরা সারা জীবন মরে গেলেও এই সিনেমা অমর হয়ে আছে, প্রেমের তাজমহল সিনেমা। আপনারা সবাই অবশ্যই আপনারা সবাই দেখেছেন প্রেমের তাজমহল, সেই সিনেমার গুণী একজন নির্মাতা গাজী মাহবুব। এই দুইটা সিনেমা দুইজন পরিচালনা করবেন, আর দুইটা সিনেমা আগের মাসে মহরত হবে। একটা পরিচালনা করবেন এ আর মুকুল নেত্রবাড়ি, আর একটা আমাদের পরিচালনা করবেন সিরাজ আঙ্কেল ভাই। তাই আপনার চারটে সিনেমা আমরা ঘোষণা করলাম, আগামী মাসে দুইটা সিনেমা আমাদের আবার মহরত হবে, চারটে সিনেমা। এই চারটে সিনেমার প্রডিউসার আমি না, কিন্তু এই চারটে সিনেমা হিরো আলমের প্রোডাকশন ব্যানার থেকে সিনেমা চারটে নির্মাণিত হবে। এখন আমার পাশে আছে আমার সদ্য বড় ভাই গাঙ্গ ভাই, খালি সারা দিন আমরা দেখেই আসছি তাদেরকে, আজকে তাদের পাশে দাঁড়াতে পারছি। তাই আশা রাখছি আমার বড় ভাই আমাদের সিনেমাতে থাকবে। এখানে অনেক আর্টিস্ট আসতেছে আছে, আমরা আর্টিস্টগুলো আজকে আপনার সামনে পরিচয় করে দেবো না, তবে সামনে আমরা পরিচয় করে দেবো আপনার কে কে সিনেমার আর্টিস্ট সবাইকে। তাই আপনাদের এখন এই সিনেমার আমার চারজন আপনি পরিচালকের নাম বলেছি, চারজন পরিচালক আপনার সাথে দুইটি কথা বলবেন। আমার প্রথম কথা বলবেন আমার নাম্বার ওয়ান হেরাম সরি নাম্বার ওয়ান হারামি সিনেমার পরিচালক বীর মুক্তিযোদ্ধা নূর
হারামি বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ
নূর মোহাম্মদ মনি,
মোহাম্মদ মনির ভাই এখন দুইটি কথা বলবে। এবং এই সিনেমার প্রযোজক হিসেবে আছেন আমার পাশে দেখতেছেন রাজীব ভাই। এনার আজকে আজকে জন্মদিন এবং আজকে সেই জন্মদিন এক কামে দুই কাম করতেছি আমরা, আজ তার জন্মদিনও পালন করতেছি
মাশাআল্লাহ,
শুভ জন্মদিন।
আমরা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এবং ঠিক আছে, এই সিনেমার আপনি পরিচালনা করতেছেন নাম্বার ওয়ান হারামি, নাম্বার ওয়ান হারামি। আর আমার আজকে এই সিনেমার পরিচালক দুইটি কথা বলবেন
নূর মোহাম্মদ মনি ভাই,
নূর মোহাম্মদ মনির ভাই।
আপনার একটু সামনে পড়েন তাহলে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি পরিচয় করি,
নাম্বার ওয়ান হারামি নূর মোহাম্মদ মনি। মানে কেমন যেন হলো না ব্যাপারটা, কেউ তো বলবে না নাম্বার ওয়ান হারামি পরিচালনা নূর মোহাম্মদ মনি, বলবে নাম্বার ওয়ান হারামি নূর মোহাম্মদ মনি। যাক, ছবি দেখে লোকে বুঝবে যে ছবি এবং কে হারামি। যাই হোক, আমি হিরো আলমকে এবং তার প্রোডাকশনকে ধন্যবাদ দিই যে অনেক দেরি হলো তারা গল্প এবং পরিচালকের কথা চিন্তা করেছে, এবং আমি বিশ্বাস করি এই ছবি ভালোভাবে তৈরি হবে, গল্প নিয়ে তৈরি হবে, প্রপার তৈরি হবে। আপনারা সবাই দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার আপনাদের সামনে আমার আরেকটি সিনেমার খুব ভাই ভালোবেসে কি পেলাম। ভালোবেসে তো আমরা কিছুই পাই না, ভালোবেসে খালি দুঃখ আর ব্যথা ছাড়া কিছুই পাই না। যে ভাইয়ের সিনেমাগুলো খুব রোমান্টিক হয় আর কি, তাই এই সিনেমা বিষয়ে একটু আমার সদ্য বড় ভাই এবং পরিচালক গাজী মাহবুব ভাই কিছু বলবেন।
শুভ সন্ধ্যা সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের সরব উপস্থিতি এবং আমাদের প্রখ্যাত ব্যক্তিগণ চলচ্চিত্রের তাদের উপস্থিতি, অনেক সিনিয়র এবং সকলের যে একসাথে হওয়াটাই প্রমাণ করছে যে হিরো আলম কতটা ভালোবাসার মানুষ, কতটা জনপ্রিয়। তো যতটা ভালোবাসার আবেগ দিয়ে হিরো আলম উপস্থাপনা করলেন আমাদের নামগুলোকে, সিনেমার নামগুলোকে, তার কাজগুলোকে উপস্থাপন করার বিষয়ে আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে হিরো আলম আমাকেও ডেকেছেন একটি সিনেমা নির্মাণের জন্য, এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ মনি ভাই, যাদের হাত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা, তার মতো একজন মানুষ হিরো আলমের প্রযোজনায় বা অভিনীত একটি সিনেমায় পরিচালনা করবে, এটা একটা গর্বের বিষয় হিরো আলমের জন্য, আমাদের জন্য। আর আমি যে কারণে সিনেমা করার রাজি হয়েছি তার মধ্যে কিছুটা আমি বলে দিই দুই মিনিটে। সেটা হচ্ছে যে কিছুদিন আগে, কয়েকদিন আগে একটা ঘটনাকে কেন্দ্র করে হিরো আলমকে যে পুলিশ প্রশাসনের যে বিষয়গুলো, সেখান থেকে পত্র পত্রিকায় যে নিউজগুলো হয়, এবং আমরা খেয়াল করেছি যে আন্তর্জাতিক যে গণমাধ্যম সে জায়গাগুলোতে হিরো আলমকে নিউজ করেছে গুরুত্বের সঙ্গে। আন্তর্জাতিক গণমাধ্যমের ক্ষেত্রে অনেকগুলা, প্রায় আমি নিজে দেখেছি প্রায় পনেরো ষোলোটা মধ্যে, হয়তো তারও অনেক বেশি হতে পারে। তো একজন হিরো আলম যখন মানুষের তুচ্ছ তাচ্ছিল্য কিংবা বিদ্রুপ এই জায়গা থেকে আজকে যে জায়গায় পৌঁছেছে, সে জায়গাটা কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত। একজন হিরো আলম যে জায়গা থেকে উঠে এসে ঢাকা শহরে এসে প্রবেশ করেছে, সেখান থেকে আজকে হিরো আলম সিনেমা, কে হাসলো, কে কাঁদলো, কে ব্যঙ্গ করলো, এটা যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু একজন হিরো আলম কিন্তু সময়ের ব্যবধানে সে তার লক্ষ্যে পৌঁছাচ্ছে, মানুষের হৃদয়ের জায়গা করে নিচ্ছে। আপনারা ভালো করে জানেন যে খুব বিস্মিত হওয়ার মতো একটি বিষয় যে তসলিমা নাসরিন, বিতর্কিত লেখিকা, বাংলাদেশ থেকে তিনি এখন কলকাতায়, এবং তিনিও তার ফেসবুক পোস্টে হিরো আলমকে নিয়ে একটি লম্বা লেখা লিখেছেন। অর্থাৎ গুরুত্বের যে বিষয়টা, তো আজকে যে সিনেমার যে মহরত শুরু হতে যাচ্ছে হিরো আলমের, তো আমি মনে করি তার প্রতি যে গুরুত্ব বেড়েছে বাংলাদেশের মিডিয়ার, আপনাদের এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে সব মিলে তাকে একটা পরিবর্তনের জায়গায় নিয়ে আসবো। এবং আমার মনে হয় যে এখন যে সিনেমাগুলো তৈরি হবে তার মাধ্যমে নতুন হিরো আলমকে মানুষ জানবে। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং ছবির শুভকামনা।
এখন এই সিনেমার আমাকে যিনি আজকে তার জন্মদিন, একজন প্রযোজক, আপনি তার সাথে পরিচয় করে আর দুইটা সিনেমার আমি অবশ্যই ঘোষণা করবো আবার।